আসসালামু আলাইকুম সবাইকে, Toolsvaly ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব যে আমাদের Extension Based সার্ভিস কাকে বলে এবং এটা কিভাবে চলে এই সম্পর্কে। সো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে কোনো Extension Based সার্ভিসটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইটের মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাকে এটা নিতে হবে। অর্থাৎ আমরা আপনাকে যখন আপনি আমাদের কাছ থেকে এই ওয়েবসাইটে গিয়ে বা আমাদের সার্ভিসটা ক্রয় করবেন বা আমাদের পারচেস করবেন, তখন আমরা আপনাকে একটা আপনার মেইলটা নিব। মেইলটা নেওয়ার পরে আপনাকে মেইল এবং একটা পাসওয়ার্ড দিব এবং এখানে আমরা আমাদের সার্ভার থেকে অ্যাক্সেস দিয়ে দিব। অ্যাক্সেস দেওয়ার পরে আপনি প্রথমে মেইলটা এখানে বসাবেন এবং এরপরে এখানে একটা পাসওয়ার্ড বসাবেন। বসানোর পরে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখবেন যে এইভাবে আপনি যে সার্ভিসগুলো কিনবেন সেই সার্ভিসগুলা বা সেইগুলো এখানে আপনি দেখতে পাবেন এবং এখানে আপনাদের ব্যবহার বিধি আছে এবং কিভাবে এটা সেট আপ করতে হয় সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। শুধুমাত্র আমরা দেখানোর চেষ্টা করছি যে Extension Based সার্ভিসটা কি। এবার আমরা যদি চ্যাট জিপিটিতে যাই তাহলে আমরা দেখব যে চ্যাট জিপিটি প্লাসের এখানে চারটা অ্যাক্সেস দেওয়া আছে। আমরা যখন হচ্ছে একটা Extension Based সার্ভিসে আমাদের চ্যাট জিপিটির অ্যাক্সেসটা আমরা ওয়েবসাইটের মধ্যে গিয়েই আমরা পাবো। তো এইরকম চারটা অ্যাক্সেস দেওয়া থাকবে। আপনারা যদি প্রথমটা কাজ না করে দ্বিতীয়টা, এভাবে আপনি কাজ করতে পারবেন। সো আমরা দ্বিতীয়টায় গেলাম, দ্বিতীয়টায় গিয়ে দেখি যে আমাদের কাজ করছে কিনা এবং দেখেন এখান থেকে আমরা কিন্তু চ্যাট জিপিটি প্লাসে অ্যাক্সেস পেয়ে গেছি। তো এইভাবেই মূলত আমরা Extension Based সার্ভিসগুলো দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি যে কোনো সার্ভিস এবং সমস্যার জন্য Toolsvaly র সাথে থাকবেন এবং Toolsvaly কে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে জানাবেন। আমাদের।